দর্শক ভাই দেখেন কি জিনিস, 100% জিবলা। জিপ, এটা কি পাঠা না পাঠি?
পাঠা।
পাঠা।
হ্যাঁ, বয়স 2.5 মাস।
বয়স কতদিন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আবার চলে আসলাম প্রান্তিক খামারির কাছে। আপনারা প্রান্তিক খামারের ভিডিও প্রতিনিয়ত চান, সেজন্য চলে আসলাম। উনি একদম সফল প্রান্তিক খামারি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে বা আশেপাশে কত সুন্দর ছাগল এবং খামারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। তো চলুন প্রথমে ওনার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো প্রথমবার মতন আপনার খামারে আসলাম, এসে পুরাই মুগ্ধ। তো প্রথম আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ফিরোজউদ্দিন খান। আমার বাসা আহমেদপুর।
হুম
আহমেদপুর থেকে 2-2.5 কিলো ভিতরে, গ্রামের নাম হচ্ছে পাঠানপাড়া, কুটি বাজার।
জি, আচ্ছা, আপনার ফোন নাম্বার?
ফোন নম্বর আমার 01705934721।
উন্নত জাতের ছাগল নিয়ে কাজ করতেছেন, শুরুর গল্পটা জানতে চাচ্ছি, কতদিন আগে শুরু করছিলেন?
আমার এই শুরু মোটামুটি 3 বছর।
3 বছর। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি উন্নত জাত মোটামুটি উন্নত এবং কিছু কস আছে। তো শুরু থেকেই উন্নত নিয়ে কাজ করতেছেন?
হ্যাঁ, শুরুতেই আমি ওই 3টে 4টে ছাগল কিনি, তার মধ্যে 2টা ক্রস, 2টা আর কি অরিজিনালি কিনি।
জি জি জি।
এখন মোটামুটি 10টা ছাগল আমার খামারে।
আচ্ছা, 10টার মধ্যে সবই উন্নত জাতের?
তো <coughs> 10টার মধ্যে আপনার ক্রস আছে কিছু,
আচ্ছা, কস কয়টা আছে এবং অরিজিনাল তোতা আছে কয়টা?
ক্রস আপনার 4টে ক্রস, আর বাদ বাকি সব উন্নত মানের 100 তোতা আর কি।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো আসলে আপনার মতো সফল খামারি হতে চায়, প্রান্তিক খামারি হতে চায়, তো অনেকে আসলে বুঝতে পারে না, তো তাদের জন্য পরামর্শ কি থাকবে আপনার?
হ্যাঁ, পরামর্শ আগে খামারটা আর কি তার উদ্যোগ যেটা, যে আমি খাবারে একটা সফল হব, এরম তার ভিতরে উদ্যোগ থাকতে হবে, পরিকল্পনা থাকতে হবে, করতে হবে।
হুম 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 মানে সঠিক একটা পরিকল্পনা করতে হবে।
ওই নিয়ে যদি সে চেষ্টা করে আগানোর, তাহলে সে সফল হতে পারবে ইনশাল্লাহ।
হুম জি জি জি। তো শুরুতেই ঘর করবেন, আগে ছাগল আনবে দু একটা খামারে,
হ্যাঁ, তার কারণ এইসব ছাগলের কেনার আগে ঘরেরই ব্যবস্থা আগে করতে হবে, মেন করতে হবে।
ঘরটাই মেন। আচ্ছা দর্শক, ছাগল কেনার আগে ঘরটাই মেন, যেহেতু এগুলো শৌখিন ছাগল, হ্যাঁ, উন্নত জাতের ছাগল, ইচ্ছা করলে যেখানে সেখানে পালা সম্ভব না।
হ্যাঁ, পালা সম্ভব না আর কি।
আচ্ছা, তো মোটামুটি এই যে 10টা ছাগল আছে, এগুলো যেহেতু উন্নত ছাগল, তো এদের একটা খাবার দাবার একটা বিষয় থাকে, টেক কেয়ার একটা বিষয় থাকে, তো খাবারের মেনুতে কি কি রাখছেন?
খাবার সময় আমি মোটামুটি যে জিরো সাইজের পোয়াল আর হচ্ছে অ্যাঙ্কার ভুসি, ওই যে গমের গনি ভুসি খাওয়াই, পাশাপাশি কাঁঠালের পাতা মাঝে মাঝে আর কি মেহগনি এইসব পাতাও খাওয়াই এভাবে।
আচ্ছা, জি, হুম হুম জি জি জি। আচ্ছা, তো মোটামুটি সময় লাগে কতটুকু এই 10টা ছাগলের পেছনে আপনার প্রতিদিন?
সময় মানে নিজের মধ্যে আমি বেশিরভাগ সময় খামারে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দেখলাম যে বিক্রয় উপযোগী চারটার মতো বাচ্চা আছে।
4টে বাচ্চা আছে, হ্যাঁ, এখন এই মুহূর্তে
দর্শক যারা সফল খামারি হতে চান এবং সফল খামার থেকে ছাগল নিতে চান তাদের জন্য আজকের প্রতিবেদনটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আজকে যে চারটা বাচ্চা আছে আপনারা যদি নেন আশা করি এগুলো থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো মোটামুটি কতখানি জায়গা আছে এখানে ঘরের?
এখানে প্রায় ঘর আমার 2-2.5 শতক, আর পাশাপাশি কিছু দিয়ে প্রায় 5 শতকের মতো জায়গা।
হুম হুম আচ্ছা, মোটামুটি খরচ হয়েছিল কেমন ঘরটার পেছনে?
ঘর ভালোই মোটামুটি আপনার 70-80 হাজার টাকা খরচ হয়েছে আমার এই ঘরটা।
আচ্ছা, কেউ যদি আসলে মানে ছোট আকারে শুরু করতে চায় 4-5টা দিয়ে, সেক্ষেত্রে তারা কতটুকু জায়গার মধ্যে?
হ্যাঁ, এরমই 4-5টা দিয়ে শুরু করলে আপনার মনে হয় প্রায় 70-80 হাজার টাকার ঘর বা এই যে মাচান টাচান যেগুলা দেখতেছেন এগুলা প্রস্তুত করতে লাগবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার তো খামারে দেখলাম পাঠা নাই।
না, পাঠা আমি এখনো রাখি নাই, পাঠা বাড়ির মধ্যে আমার খামার তো পাঠার সমস্যা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার বাচ্চা দেখলাম 100%। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি প্রজনন করার কোথান থেকে?
হ্যাঁ, আমি আমার সাইডে যে নাটোরের পাশে রাব্বির ওইখান থেকে আমি ছাগলগুলো বিট করাই।
মানে বিটটা করাইছেন রাব্বির ওখান থেকে, রাব্বি ভাইয়ের ওখান থেকে উনি বিট করে আসছে 100% পাঠা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারাও চেষ্টা করবেন খামারে একটা পাঠা রাখা যদি সম্ভব হয়, আর যদি না হয় চেষ্টা করবেন সবসময় 100% পাঠা দিয়ে প্রজনন করার, সেক্ষেত্রে 100% বাচ্চা পাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি থাকবে। বিক্রির মতো যে বাচ্চাগুলো আছে চলুন আমরা সেগুলো দেখাই। আর আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং উনি যেহেতু প্রান্তিক খামারি, ওনার থেকে ছাগল নিলে শুধু ছাগল না, ছাগল বাবদ অনেক বিষয় আছে আপনারা জানতে পারবেন। অনেক সময় ছাগলের অনেক সমস্যা হয়, ঠিক আছে, সেই সমস্যাগুলো সমাধানও পাবেন ওনাকে ফোন দিয়ে। আসলে প্রতিবেদনে সব কথা বলা যায় না, সংক্ষেপে ভিডিওটা করলাম। আপনারা অবশ্যই কোনো বিষয় যদি জানা থাকে ছাগল নেওয়ার পাশাপাশি আপনারা যে কোনো পরামর্শ নিতে পারবেন। আল্লাহ দর্শক ভাই দেখেন কি জিনিস, 100% জিবলা। জিপ, এটা কি পাঠা না পাঠি?
পাঠা।
পাঠা।
হ্যাঁ, বয়স 2.5 মাস।
বয়স কতদিন? 2.5 মাস। 2.5 মাসের দেখেন জিবলা দেখেন মাশাআল্লাহ, কানের লেন্থ, মুখ, চোখ, কালার খুবই আকর্ষণীয়, 100 বাচ্চা। আর পিছনে কি এরিমা?
হ্যাঁ, পিছনে ডেমা
আচ্ছা, মাটার বয়স কতদিন?
এ দুই বিয়ান।
2 বিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাটা কি জিবলা না বেলচা?
না বেলচা।
দেখেন বেলচা থেকে জিবলা আসছে। পাঠা কি দিছিলেন জিবলা?
হ্যাঁ,
এই যে পাঠা জিবলা দেওয়ার কারণে দেখেন বাচ্চা আসছে জিবলা। আর কালারটা দেখেন কি সুন্দর কালার আসছে, একদম অরিজিনাল তোতা কালার আসছে। কোন দর্শক ভাই যদি এই বাচ্চাটা নিতে চায় অবশ্যই নিতে পারেন, মন খুলে নিতে পারেন। সর্বোচ্চ যেটা কোয়ালিটি আছে। কত রাখবেন এটা?
আলোচনা সাপেক্ষে।
দামটা আলোচনা সাপেক্ষে, তবে বাজার অনুপাতে।
হ্যাঁ হ্যাঁ, বাজার অনুপাতে আলোচনা সাপেক্ষে যেটা হয়।
জি দর্শক দ্রুত ফোন দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা আশা করি ভাইরাল হয়ে যাবে, অনেকে দেখবেন, অনেকে নেওয়ার জন্য ফোন দিবে ওনাকে। তো যে আগে যোগাযোগ করবেন তাই পাবেন। দেখেন এইরকম বাচ্চা আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরেকটা 100% তোতাপুরী পাঠা, এটাও পাঠা আছে।
পাঠা। হ্যাঁ,
এই যে মাটা ছেলে হবে না, মাটা দেখাই দিচ্ছি, দেখেন কেমন ছাগল থেকে কেমন বাচ্চা আসছে। হ্যাঁ, পাঠাটার বয়স কতদিন?
ওই যে 2 মাস 20 দিন।
2 মাস 20 দিন বাচ্চাটার বয়স। দেখেন মুখ চোখ কালার, আর ডাবল হার্টের একটা বাচ্চা আছে, যারা বিডার খুঁজতেছেন পারফেক্ট হবে।
20।
আর মাটার বয়স কতদিন?
মাটা দুই প্রথম বিয়ান এটাই
প্রথম বিয়ান, মাশাআল্লাহ। একটা বাচ্চা হয়েছিল।
একটাই।
আচ্ছা, কোন পাঠাতে প্রজনন করেছিলেন? 100 তোতা।
এটাও 100 তোতা দিয়ে দেখেন।
আচ্ছা, এই বাচ্চাটা যদি কেউ নিতে চায়
হ্যাঁ, বেচা হবে বাচ্চা।
এটাও বিক্রি হবে, শুধু বাচ্চা বিক্রি হবে, আবার কেউ মা চায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খালি বাচ্চা না।
বাচ্চাটার দাম
দাম এখন ওই আলোচনা আর কি।
এটা আলোচনা সাপেক্ষ। চমৎকার একটা কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার মিয়তি তোতা।
মেয়েতি তোতা।
হ্যাঁ হ্যাঁ, পাঠা।
এটাও পাঠা? এটাও পাঠা, মাশাআল্লাহ। বয়স কতদিন?
2 মাস।
2 মাস। আচ্ছা, দাম কত?
দাম একদম 20,000।
অনলি 20,000 টাকায়।
হ্যাঁ
দেখেন কোয়ালিটি দেখেন, দাম সীমিত, অনলি বললাম দাম হালকা। বাচ্চার গেটআপ দেখতে হবে আগে, গলা কম্বল মুখ চোখ, এবং দেখেন পা গুলো দেখেন কি মোটা মোটা।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও তোতা, 100 তোতা।
এটাও তোতা। আচ্ছা, 100 তোতা। দেখেন গলা কম্বল মুখ পাঁচ দেখেন সর্বোচ্চ। মেয়ে বাচ্চাটার বয়স কতদিন?
এরও ওই 2.5 মাস 5-7 দিন কম আছে তাই।
আচ্ছা, মোটামুটি এটাও তো দুধ ছাড়ছে,
হ্যাঁ হ্যাঁ, হালকা দুধ খায় আর কি,
হালকা খায়, তবে আপনারা নিয়ে যাইতে পারবেন। বাচ্চা মোটামুটি রেডি, নেওয়া উপযোগী হয়ে গেছে।
সমস্যা নেই।
এটার দাম কত টাকা?
ওই আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে। দর্শক উনি প্রান্তিক খামারি, তবে আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ বর্তমান বাজার অনুপাতে বাচ্চাগুলো পেয়ে যাবেন। দেখেন সর্বোচ্চ গেটআপ কোয়ালিটি, কানের লেন্থ, গলার কম্বল, এই যে বাচ্চাটা দেখেন।